আমি ফিলিস্তিন গেছি দুই হাজার দশে, আজ থেকে পনেরো বছর আগে। ফিলিস্তিন মিটা যাওয়া, মাটির সাথে মিটা যাওয়া, এই যোগ বিয়োগ আমার মিলে না। আমি প্রমাণ দিতেছি, যেখানে খলিল ঘুমায় ওইখানে আবার বোম ফাটে কি করে? তাইলে বন্ধুত্বের মর্যাদা রইল তো রইল কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম তো ফিলিস্তিনে ঘুমায়, আমি তো ওনার কোন গ্রামে ঘুমায়, কোন জায়গায় ঘুমায়, এই দুই চোখে দেখা বলতেছি। যদি পারতাম তাইলে চোখের থেকে বাইরে কইরা ভিতর পিছনে প্রজেক্টরে দেখায় দিতাম। একদিকে তো খলিল ঘুমাইতেছে, ইত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা, খলিল ঘুমাইতেছে ওয়াদিয়ে খলিলে, একটু দূরেই ঘুমাইতেছেন মুসা আলাইহিস সালাম ওয়াদিয়ে মুসা, যেটা বুখারী শরীফে পর্যন্ত আছে। তার পাশেই ঘুমাইতেছেন ওনার শ্বশুর সোয়াইব আলাইহিস সালাম, ওনার পাশেই ঘুমাইতেছে মুসা আলাইহিস সালামের ছাত্র ইউশা বিন নুন আলাইহিস সালাম। চারিজনের সাথে সাথে আরো সত্তর জন নবীর কবর চিহ্নিত, চুয়াত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর চিহ্নিত ফিলিস্তিনে। কত? হ্যাঁ, ওই মাটি মাটির সাথে, ওই জায়গা মাটির সাথে মিশে কি করা? যেইখানে আল্লাহ সম্মিলন করেন সোয়া লক্ষ নবীদের, মেরাজের রাত্রে তো বাইতুল মুকাদ্দাসে ফিলিস্তিনে সোয়া লক্ষ নবীদের সশরীরে সম্মেলন ছিল। আল্লাহ নবীদের সম্মেলন করছেন দুইটা, ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন সমস্ত নবীদের থেকে প্রতিশ্রুতি নিতেছিলেন, ওটা ছিল রুহের জগতে আরশের নিচে হবে। আরেকটা সম্মেলন করছেন বাইতুল মুকাদ্দাসে, যেদিন আমাদের নবীজি মেরাজে যাইতেছিলেন, যেখানে সোয়া লক্ষ নবীদের সশরীরে সম্মেলন, মুহাম্মদুর রাসূলুল্লাহ যেখানে ইমামতি করেন, যার পদচারণ হয় ওই রাত্রে, যিনি বক্তৃতা দেন ওইখানে, ওইখান থেকে টেক আপ করেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য আরশের দিকে, ওটা মাটির সাথে মিশে কি করে? আপনি আমাকে যুক্তি দিয়া বোঝান।
ওই জমিন মাটির সাথে কি করে মিশে? নাই তো, গাজায় তো কিছু বাকি নেই, যেইখানে তিরিশ লক্ষ মুসলমান। কিন্তু মজার কথা, যদি আমি ইতিহাস দেখি তো আল্লাহ একজনের জন্য কিন্তু ফেরেশতা পাঠাইতেছেন, একজনের জন্য। কয়জনের জন্য? এই মাদ্রাসায় হায়াতুস সাহাবা হবে। আমি ছেলেদেরকে বলতেছি, খুলা দেখো, সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, বলছে তোমার মাল নিব, বলছে নিয়ে নাও, বলছে তোমাকে হত্যা করব, বলছে করো, তাইলে তো আল্লাহর সাথে মিলা সহজ হয়ে যাবে। বলছে তোমার কোনো আশা? বলে যদি তুমি সুযোগ দাও। বলছে সেটা কি? বলছে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। মনোযোগ মনোযোগ। দ্বিতীয় রাকাতে যখন শেষ সেজদায় যায় চিৎকার দিছে, ইয়া ওয়াদুদ ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলাল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক ইয়া মুগীস আগিসনি। প্রথম চিৎকারে চতুর্থ আকাশ থেকে ফেরেশতা নির্বাচিত হয়েছে। দ্বিতীয় চিৎকারে চার আকাশ অতিক্রম করছে। তৃতীয় চিৎকারে মাথার কাছে এসা ডাকাতকে জাহান্নামে পৌঁছায় দিছে। আর অপেক্ষা করতেছিল সালাম ফিরাবে কখন। সালাম ফিরায় যখন তাকাইছে সুদর্শন যুবকের দিকে, যার চেহারার থেকে চোদ্দ তারিখের চাঁদের মতো আলো ছিটকায় পড়তেছিল, আর মুসল্লির দিকে দেখা মুস্কি মুস্কি হাসতেছিল, আর খোলা তরবারি হাতে ছিল যার থেকে রক্ত টপটপায় পড়তেছিল। জিজ্ঞাসা করছে তুমি কে? বলছে আশ্চর্যের বিষয়, ডাইকা আনলা তুমি, আর তুমি জিজ্ঞাসা করো তুমি কে? তুমি তো আমাকে ডাইকা আনলা, আমি তো চতুর্থ আকাশ থেকে আসলাম তোমার সাহায্যের জন্য, তোমার চিৎকারে তো আমি নির্বাচিত হইলাম। যদিও কাহিনী লম্বা, জিজ্ঞাসা করছে আমার বৈশিষ্ট্য? বলছে না, তোমার মতো নামাজ কেয়ামতের সকাল পর্যন্ত যে উপহার দিবে আমি তার জন্য বেঁচে থাকবো। কিন্তু আমার প্রশ্ন, তিরিশ লাখ ফিলিস্তিনি তো চিৎকার দিতেছে, ফেরেশতা আসে না তো আসে না কেন? গাজায় তো তিরিশ লাখ, পশ্চিম তীরে তো তিরিশ লাখ, ষাট লাখ, ইসরায়েলের ভিতরে আছে দেড় মিলিয়ন, পনেরো লাখ, টোটাল তো পঁচাত্তর লাখ ফিলিস্তিনি।
আড়াইশো কোটি মুসলমান চিৎকার দিতেছে। এই পটিয়া মাদ্রাসা ছেলেরা ডেলি ইজতেমাই দোয়া যখন হয় তখন ফিলিস্তিনের জন্য চোখের পানি জড়াইতেছে, কিন্তু ফেরেশতা আসে না কেন? প্রশ্ন তো এইখানে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, সব আছে, আল্লাহর হুকুম আজকে নাই, আল্লাহর হুকুম মানা হইতেছে। যদিও আমি প্রশ্ন উঠে দিলাম, দাবি ছিল আল্লাহর হুকুমই মানা, কিন্তু ওইখানে একটা প্রশ্ন চলে আসছিল, আপনার হুকুম মানব তো মানব কি করে, আপনাকে তো চোখে দেখা যায় না, লা তারা কাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না, ওয়ালা তুখালিতু কাযুনুন, আপনাকে তো দেনদারণায় আনা যায় না, ওয়ালা ইয়াসিফু কাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। কেননা আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো নিরানব্বই পদের মালিক, আপনাকে মানব তো মানব কি করে? এই জন্যই তো দ্বিতীয় হুকুম ছিল আতিউর রাসূল, আমার বন্ধুর গোলামি করো, বন্ধুর গোলামি, আমার বন্ধুকে মানো। আজকে আমাদের দুরবস্থা এই জন্যই, আমাদের দুরবস্থা এই জন্যই, এই জন্যই যোগ বিয়োগ মিলে না, নাইলে যোগ বিয়োগ মিলা যেত। আপনাদের মিললেও আমার মিলে না। ফিলিস্তিন কেন মাটির নিচে, ফিলিস্তিন কেন মাটিতে মিশবে?
আফগানিস্তান কেন মাটিতে মিশবে? ইরাকের মতো জায়গা মাটিতে মিশবে, যেখানে শেরে খোদা আলিউল মুর্তজা, যেখানে দানিয়াল আলাইহিস সালাম শত না জানি ইতিহাসের পাতা খুঁজলে কয়জন নবীর পাওয়া যাবে ইরাকের ভিতরে। যোগ বিয়োগ মিলে না, ওটা কেন মিশবে? কেন মিশবে সিরিয়া? আরে লিবিয়া কেন মিশবে, যেখানে তমিমে দাড়ি ঘুমায়, যার হাতের ইশারায় অগ্নিগিরি পিছে যায়, ওটা কেন মাটির সাথে মিশবে? সিরিয়া কেন মাটির সাথে মিশবে, যেটা শামের মেইন ক্যাপিটাল ছিল, যেটাকে আসলে দিয়ারুল আম্বিয়া বলা হয়, ওটা কেন মাটির সাথে মিশবে? তো যেটা বুঝাইতেছিলাম আমি বুঝাইতেছিলাম দাবি এটাই ছিল, সবকিছু দেওয়ার পরে দাবি ছিল আমার হুকুম মান। কিন্তু প্রশ্ন চলে আসছিল, মানব তো মানব কি করে? চোখে তো দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না। আপনি তো একটা পদের মালিক না, নিরানব্বইটা পদের মালিক, আপনাকে মানব তো মানব কি করে? তো হুকুম আসছিল আতি উর রাসূল, আমার বন্ধুর গোলামি এখতিয়ার করো। রাগ হয়েন না, আজকে মুসলমানের ঘরে মুসল মুহাম্মদুর রসুলুল্লাহ যতটুকু নির্যাতিত, বাকি কেউ তো চিনেই না, ও তো চিনেই না।